নমস্কার, জয়শ্রী গণেশ, স্বাগতম আপনাদের প্রত্যেককে। আলোচনা করছি আজকে যে রাশিটিকে নিয়ে, সেটি হলো মীন অর্থাৎ Pisces. আর পাইসেসের আজকে যে টপিক বা বিষয়বস্তু নিয়ে আমাদের আলোচনা হবে, চর্চা হবে, সেটি হলো নভেম্বর মাস। নভেম্বর 2025 Pisces কতটা নিজেদেরকে ডেভেলপমেন্ট করতে পারবে এবং সব থেকে ইম্পর্টেন্ট হলো ভিনাসের ট্রানজিট আপনার জন্য কেমন, এটা আমাদের মূল প্রতিপাদ্য বিষয়। প্রতিবেদনটাই আজকে তাই যে ভিনাসের ট্রানজিট আপনার জন্য কেমন, সেটি আপনার জন্য শুভ না সেম ভাইবসে আপনার জন্য ভিনাসের ট্রানজিটটা চলবে। দেখুন, আমি আপনাদের একটা কথা খুব দায়িত্ব নিয়ে বলতে চাই, কীরকম বর্তমান নানান পরিস্থিতিতে আপনি আছেন, জটিলতার পরিস্থিতিতেও আছেন, ভালো পরিস্থিতিতেও আছেন। সিচুয়েশন কিছুটা ভালো চলে, কিছুটা সিচুয়েশন এভাবেই কিন্তু কন্টিনিউ হচ্ছে। এখন প্রশ্ন হলো, 2025-এর নভেম্বরে আমরা দেখব ভিনাস ডেবিলেটেড থেকে স্বক্ষেত্রস্থ হচ্ছেন। কবে হচ্ছেন জানেন? 2রা নভেম্বর 2025। থাকবে কতদিন এই রাশিটিতে, মানে স্বক্ষেত্রস্থ হয়ে? 26শে নভেম্বর 2025। এবং এই যে entire timing, that timing is very important. কেন ইম্পর্টেন্ট? এই সময়কালটা কেন গুরুত্বপূর্ণ বলে আমাদের মনে হয়? There are so many reason for that. তার জন্য বা তার পিছনে অনেকগুলো কারণ আছে। আমি যদি সেই কারণগুলোকে ডিসক্রাইব করার চেষ্টা করি, তাহলে সবার প্রথমে আমাকে যে বিষয়টা আপনাদের সামনে তুলে ধরতে হবে যে এই ট্রানজিট কোনো না কোনোভাবে আপনার জন্য ভালো, আবার কিছু কিছু বিষয়ে কিন্তু আপনার জন্য প্র্যাকটিক্যালি খুব ভালো নয়। ভালো কোন কোন বিষয়? এই ট্রানজিটে লাইফে কিছু পরিবর্তন আসবে বলে মনে করা যায়, কিছু পরিবর্তন আসার সম্ভাবনাটা রয়েছে। এবং যারা বা যে সমস্ত জাতক জাতিকারা লং টাইম ধরে ভাবছেন যে না, লাইফে একটা চেঞ্জ চাই, একটা বড় সড়ো পরিবর্তন চাই, ছোটোখাটো নয়, তাদের কিন্তু একটা বড় সড়ো পরিবর্তন হবে। কারোর লোকেশন চেঞ্জ হতে পারে, location of your living, location of your profession or work field. So কোনো না কোনো একটা জায়গায় আপনার চেঞ্জ হওয়ার প্রবাবিলিটি অনেক বেশি কিন্তু রয়েছে বলে আমি অন্ততপক্ষে মনে করছি। এই সময়ে আপনার কিছু পরিবর্তন হওয়ার সম্ভাবনাও আমরা লক্ষ্য করতে পারব।
তবে আপনার আসক্তিকে কিন্তু কন্ট্রোলে রাখতে হবে। এবং আমি যে জিনিসটা মনে করি, দেখুন অষ্টমে শুক্রের ট্রানজিট is very important. শুধুমাত্র আসক্তি নয়, প্রেমের ক্ষেত্রে কিছু আসক্তিতে কিন্তু পড়তে পারেন। সো প্রেমজ ক্ষেত্রে যে আসক্তি, এটা থেকে নিজেকে দূরে রাখতে হবে। আপনার এক্স, আপনার ডবল এক্স, যে কোনো রিলেশনশিপ হয়তো আগে ছিল রিলেশনশিপটা, এখন সেই রিলেশনশিপটা কিন্তু হয়তো এক্সিস্ট করে না। তো রিলেশনশিপ একটা ছিল আপনার, বর্তমানে সেই রিলেশনশিপটা নেই। এরকম জায়গায় যারা রয়েছেন, আমি মনে করি তাদের ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা অনেকাংশে বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। সো আমি মনে করি যে এই ধরনের বিষয়ে একটা অগ্রগতির জায়গা আমরা 100% পারব। এই ধরনের বিষয়ে আমরা 100% একটা প্রগতিশীল জায়গা পাবো। নিজের আবেগকে, নিজের আসক্তিকে কন্ট্রোল করতে পারো, সেটা তোমার জন্য অনেক বেটার। বাট নিজের আসক্তিকে যদি কন্ট্রোল করতে না পারো, তাহলে তোমার জন্য কিন্তু সমস্যা। তো সবার প্রথম নিজের আসক্তিকে কন্ট্রোল করতে হবে। অ্যান্ড আসক্তি মানে শুধুমাত্র লিকুইড ভাববেন না, শুধুমাত্র ধোয়া ভাববেন না, আসক্তি মানে মানুষের আসক্তিও হতে পারে। সো আমি মনে করি এই জায়গাটাকে কন্ট্রোল না করলে ভিনাসের অষ্টমস্থ অবস্থান আপনার জন্য কিন্তু সত্যিই চিন্তার হতে পারে। সো এই জায়গাটাকে কন্ট্রোল করে আমার মনে হয় যদি আমরা অগ্রগতি করার চেষ্টা করতে পারি, we will definitely do something good. আমরা অনেকটা ভালো কিছু করব, এই এক্সপেকটেশনটা কিন্তু আমরা রাখতে পারি। আমি কিছু কিছু ক্ষেত্রে জানেন তো নোটিশ করলাম যে যারা বিলং করেন, অনেকেই আছেন যারা মিন থেকে বিলং করেন, তাদের রিলেশনশিপ ভেঙে যাওয়ার পর তারা যেন লাইফে আর কিছু বোঝে না। এই ধারণাগুলো, that's a wrong number. এই রং নাম্বার থেকে, রং কনসেপ্ট থেকে, রং পার্সন থেকে নিজেকে বের করে নিয়ে আসতে হবে। এবং অ্যাসফ যত তাড়াতাড়ি সম্ভব তত তাড়াতাড়ি কিন্তু বেরিয়ে আসার চেষ্টাটুকু আপনাকে করতে হবে, তাহলে আপনি ভালো থাকবেন। আর আমার একটাই লক্ষ্য জানেন তো, এই সব কিছুর মধ্যে আপনার ভালো থাকা। 2025-তে অষ্টমে ভিনাসের ট্রানজিট আমি বললাম সব দিক থেকে ভালো নয়, কিছু প্রেম ভাঙবেও, আবার কিছু ভুল সম্পর্ক বা অবৈধ সম্পর্ক বা যেটাকে আমরা বলবো এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স, এই ধরনের কিছু বিষয়েও আপনি কিন্তু যুক্ত হয়ে যেতে পারেন। সো বি সেফ, নিজেকে সেফ রাখার চেষ্টাটা কিন্তু আপনাকে করতে হবে। নিজেকে যত সেফ রাখতে পারবেন সেটা আপনার জন্য ততোধিক ভালো।
হ্যাঁ, যারা কেমিস্ট্রি নিয়ে পড়াশোনা করেন, R&D অর্থাৎ রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্টের সাথে যুক্ত রয়েছেন, যে কোনো রিসার্চ রিলেটেড ম্যাটারের সাথে কানেক্টেড রয়েছেন, পিএইচডি করছেন, পোস্টডক করছেন, হায়ার এডুকেশনে বাধা, আপনার যিনি সিনিয়র আছেন তিনি রাফ বিহেভিয়ার করছেন ফর এ লং টাইম, আপনি বারবার দেখছেন যে না আপনার সাথে তার সম্পর্কটা মোটেই ভালো জায়গায় নেই। এই যে সম্পর্কের নেগেটিভিটি, এই যে সম্পর্কের জটিলতা, এই সম্পর্কের জটিলতা থেকে কিছুটা পজিটিভ জায়গা আপনার জীবনচক্রে কিন্তু আসতে পারে। সম্পর্কের জটিলতা কিছুটা মিনিমাইজ হওয়ার সম্ভাবনা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। আমি বিশ্বাস করি সম্পর্কজনিত বিভিন্ন রকম বাধা থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন, that's for very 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 sure. তো চেষ্টা করুন একটু অগ্রগতি করার জন্য, চেষ্টা করুন একটু ডেভেলপমেন্টের জন্য। দেখুন, বাধা কম বেশি লাইফে আসবে, বাট সেটাকে নিয়ন্ত্রণ করতে হবে। একটাই এখানে বিষয় যে অষ্টমস্থ শুক্র, বাট সে অষ্টমপতি এবং সে কিন্তু স্বক্ষেত্রস্থ, এটা খুব ইম্পর্ট্যান্ট একটা বিষয়। তো যদি কোনো পরিবর্তন হয় সেটা কিন্তু তার ইম্প্যাক্ট বা তার প্রভাব, হ্যাঁ, সেটা কিন্তু লং টাইম হবে, মানে দীর্ঘমেয়াদী হবে। আমরা চাইলেই কিন্তু সেই পরিবর্তনের প্রভাব থেকে হঠাৎ করে বেরোতে পারবো না, মানে চেষ্টা থাকলেও হঠাৎ করে বেরোনোর সম্ভাবনাটা কিন্তু একদমই এই ধরনের ম্যাটারে নেই, that's for very sure. তো যদি নিজের কিছু বিষয়কে কন্ট্রোল করে আমরা পথ চলতে পারি তাহলে ভবিষ্যৎটা আমাদের জন্য ভালো। আর ভুল সম্পর্ক, ভুল বিষয়ের অ্যাটাচমেন্ট ভবিষ্যতে আপনার জন্য যে নানা রকমের জটিলতা, নানা রকমের অসুবিধার জায়গা, ইভেন কিছু অ্যালিগেশন নিয়ে আসতে পারে, সেটা নিয়ে আমার কোনো ডাউট নেই। এই যে অ্যালিগেশন, এই যে অন্যান্য বিষয় যাতে না আসে, সেই কারণে সবার প্রথম আমি যেটা আপনাদের বললাম যে নিজেকে সেফ রাখার চেষ্টাটা করতেই হবে আপনাকে। আপনি সেফ তো জগৎ ভালো, and you are not safe তো প্রবলেম আছে। সো নিজেকে সেফ রাখার জন্য সর্বোত্তম চেষ্টাটা আপনাকে করার জন্য পরামর্শ অন্তত পক্ষে এই মুহূর্তে আমি আপনাকে প্রোভাইড করব। লং ট্রাভেল এই সময় অ্যাভয়েড করবেন। এই সময়ে বিপরীত লিঙ্গের কোনো জাতক বা জাতিকার সাথে যখন ফ্রেন্ডশিপ মেনটেন করছেন, দেখবেন যেন তার প্রতি অনেক বেশি অ্যাটাচমেন্ট না হয়ে যায়। হয়তো জাস্ট ফ্রেন্ড, বাট অ্যাটাচমেন্ট হওয়ার প্রবাবিলিটি হিউজ। তো এমনভাবে পথ চলা যাবে না যে আপনি অতিরিক্ত বেশি অ্যাটাচড হয়ে যাচ্ছেন with him, that is very important. এটা কিন্তু ম্যানেজ করে চলতে হবে, তাতে কিন্তু আপনার ডেভেলপমেন্টের জায়গাটা আরও বেশি বৃদ্ধিপ্রাপ্ত হবে। তার মানে 2026-এ তার মানে আমরা যদি প্রপারলি চলি, something better is waiting for us. আমরা যদি প্রপারলি না চলি তাহলে কিন্তু সমস্যা ধরে নিতে হবে যে আসবে, এবং সেটা আপনাকে নানা রকমভাবে নানা রকম পদ্ধতিতে যন্ত্রণা দিতে পারে বা যন্ত্রণা দেবে। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। আজকের অনুষ্ঠান শেষ করতে হচ্ছে এখানেই, শেষ করছি এখানেই। জয় শ্রী গণেশ।